এবার আমরা আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর ব্রতকথা শ্রবণ করব। এই আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই বিষয়ে যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছেন। কথয়স্য প্রসাদেন ভগবান মধুসূদন ঈশস্য শুক্লপক্ষে তো কিম নাম একাদশী ভবেত। হে প্রভু, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? দেখেন, এই আশ্বিন মাসের শুক্লপক্ষেই কিন্তু শারদীয় নবরাত্র আরম্ভ হয়, যেটাকে আমরা দুর্গাপূজা বলি। তার জন্য সর্বপ্রথম শারদীয় নবরাত্রি বা দুর্গাপূজার আপনাদের সবাইকে সকলকে শুভেচ্ছা জানাই এবং সমস্ত গুরুজনদেরকে আমি প্রণাম জানাই। আর এই নবরাত্রির পরে যে একাদশী আসে, মানে দুর্গাপূজার পরে বিজয়া দশমী, তারপরে যে একাদশী, সেই একাদশীকেই আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী বলা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উত্তর দিলেন, রাজন, এই একাদশীর নাম হলো পাপাঙ্কুশা একাদশী। এই একাদশী পাপের মধ্যে অঙ্কুশ লাগায়। কেউ যদি জন্ম জন্মার্জিত ধরেও অনেক পাপ করে থাকে, পাপ বলতে অনেক প্রকারের পাপ, নয়াতি নরকম ঘোরম নত্বা পাপহরম হরিম, এত পাপ যেই পাপে নরক ছাড়া আর দ্বিতীয় কোনো গতি নেই, সেই সমস্ত পাপও এই পাপাঙ্কুশা একাদশীর ব্রত করলে একদম নাশ হয়ে যায়। ব্রহ্মবৈবর্ত পুরাণে এই কথা লেখা রয়েছে। তার জন্য আর পাপের মধ্যে সবথেকে বড় পাপ কি? দেখুন, এখানে ভগবান যুধিষ্ঠিরকে খুব সুন্দর করে বলছে, সবথেকে বড় পাপ হলো বৈষ্ণব নিন্দা, সাধু নিন্দা, গুরু নিন্দা। নিন্দা থেকে বড় পাপ এই সংসারের মধ্যে কিচ্ছু নেই। তার জন্য কোনো সময় ভুলেও কারোর নিন্দা করতে নেই। আর যেই জীব বৈষ্ণব পুরুষো ভূত্বা শিবনিন্দাম করোতি ইহ, কোনো বৈষ্ণব যদি বৈষ্ণবের নিন্দা করে, কোনো ভক্ত যদি শিবের নিন্দা করে, ইয়ো নিন্দেদ বৈষ্ণবম শৈবঃ সয়াতি নরকম ধ্রুবম। ভগবান বলছে এটা একদম ধ্রুব সত্য। ধ্রুব শব্দের অর্থ হলো অটল। এ কথাটা জেনে রাখবেন, ধ্রুব মানে অটল, যেটা কখনো টলে না, এটা অটল সত্য, তাকে নরকে যেতেই হবে। আর এই পাপাঙ্কুশা একাদশী ব্রত করলে একাদশী সমম পুণ্যম কিঞ্চিল লোকে ন বিদ্যতে, এই জগতের মধ্যে 14 লোকে এমন কোনো পুণ্য নেই যেই পুণ্য এই পাপাঙ্কুশা একাদশীর সমতুল্য হয়। কেন? এই একাদশীর একটি বিশেষতা রয়েছে। এই একাদশী থেকেই নিয়ম সেবা ব্রত আরম্ভ হয়। আমাদের বৈষ্ণবদের যে নিয়ম সেবা ব্রত, ব্রহ্মবৈবর্ত পুরাণে খুব সুন্দর করে বা পদ্মপুরাণে এই বিষয়ে নিয়ম সেবা কার্তিক ব্রত মাহাত্ম্যের মধ্যে বর্ণন রয়েছে। আমাদের যে নিয়ম সেবা ব্রত হয়, এই কার্তিক ব্রত আমাদের আপনার পাপাঙ্কুশা একাদশী থেকে আরম্ভ হয়। যেই জীব এই পাপাঙ্কুশা একাদশী ব্রত করে, বলছে দশবৈ মাতৃপক্ষে চ দশ রাজেন্দ্র পৈতৃকে, মাতৃকুলের 10 পিঢ়ি, পিতৃকুলের 10 পিঢ়ি, আর প্রিয়ায়া দশপক্ষে চ পুরুষান ঊর্ধ্বরেণ্যরহ, আর স্ত্রী পক্ষের 10 পিঢ়ি তাদেরও উদ্ধার করে দেয়। এই পাপাঙ্কুশা একাদশীর এত মহিমা। এই একাদশী থেকেই কিন্তু কার্তিক নিয়ম সেবা ব্রত আরম্ভ হবে। খুব মন দিয়ে শুনবেন, যারা কার্তিক নিয়ম সেবা ব্রত করেন তারা এই একাদশী থেকেই ব্রত আরম্ভ করবেন। আর কার্তিক মাসের মধ্যে কার্তিক নিয়ম সেবা ব্রত কিভাবে করবেন, তা যারা যারা কার্তিক নিয়ম সেবা ব্রত করবেন তাদের জন্য বলে দিচ্ছি। কার্তিক মাসে সর্বপ্রথম যদি কেউ হবিষ্য ভক্ষণ করে থাকতে পারেন তাহলে সেটা সবথেকে উত্তম। হবিষ্য থেকে উত্তম আর কিছু নেই। এক সিদ্ধ আপনি গ্রহণ করলেন বা ফলাহার গ্রহণ করলেন, যদি না পারেন তাহলে নিরামিষ গ্রহণ করবেন। কার্তিক মাসে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করা উচিত। আর তৎপশ্চাৎ ভগবান শ্রীহরিকে, নারায়ণকে শঙ্খে জল নিয়ে অর্ঘ্য দেওয়া উচিত। এই জিনিসটা মনে রাখবেন, শঙ্খের মধ্যে জল নিয়ে, আর যদি দক্ষিণাবর্ত শঙ্খ হয় তাহলে সবথেকে উত্তম, ভগবানকে অর্ঘ্য অর্পণ করা উচিত। কার্তিক মাসে যে নারায়ণকে শঙ্খে জল দিয়ে অর্ঘ্য অর্পণ করে তাতে ভগবান শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হয়। আর কার্তিক মাসের মধ্যে সবথেকে মুখ্য হলো দীপদান, স্নান, ভগবান শ্রী নারায়ণের সেবা, শঙ্খ দিয়ে অর্ঘ্যদান, বা ভগবানকে যখন স্নান করাবেন তখন স্নান সেই শঙ্খের জল দিয়েই করাবেন। দীপদান, ভগবানকে দীপ অর্পণ করবেন। তা দীপ কখন অর্পণ করা যায়? দীপ এক তো সকালবেলায় আর এক সন্ধ্যাবেলায়। তার মধ্যে সন্ধ্যাকালে দীপ অর্পণ করা এটা অত্যন্ত উত্তম বলা হয়েছে। আর ভগবানকে কার্তিক মাসের মধ্যে পুষ্প দিয়ে পুজো করা উচিত। এমনিতে তো আমরা সবসময় পুষ্প দিয়ে পুজো করি। পুষ্প বলতে কোন পুষ্প? এখানে কিছু বিশেষ পুষ্পের কথা বলা হয়েছে। অগস্ত্য পুষ্প। অগস্ত্য পুষ্প মানে যেটাকে আমরা বকফুল বলি, বকফুল। কার্তিক মাসে এটার খুব মহিমা। তুলসী দিয়ে, বেলপাতা দিয়ে ভগবানকে বেলপত্র কার্তিক মাসে অর্পণ করলে ভগবান তার উপর অত্যন্ত প্রসন্ন হয়, তার গৃহকে ধনধান্য রত্ন ইত্যাদি দিয়ে ভরে দেয়। এবং তার সঙ্গে কদমের ফুল দিয়ে, কদম পুষ্প বা পাটলি পুষ্প, একটা পুষ্প হয় পাটলি পুষ্প বলে সেটাকে, আপনার আশেপাশে গ্রাম পাড়ায় অনেক জায়গা হয় দেখবেন, একটু হলুদ রঙের হয়, দেখতে একটু বকফুলের মতনই হয়, ওটাকে পাটলি পুষ্প বলা হয়। বকুল পুষ্প, বকুলের পুষ্প, অশোক, আর তার সঙ্গে কলকি ফুল। এবং কার্তিক মাসে আম বহুত কম পাওয়া যায়, কেউ যদি ভগবানকে আম অর্পণ করে, আমের ফল অর্পণ করে আর আমলকি অর্পণ করে, ভগবান তাতে অত্যন্ত অত্যন্ত প্রসন্ন হয়। কার্তিক মাসে আমলকির দান আর আমলকি দিয়ে স্নান, মানে আপনি যেই জলে স্নান করেছেন ওখানে একটা আমলকি ফেলে দেন, ওই আমলকি দিয়ে স্নান, আর ভগবানকে শমীপত্র, কলকি ফুল এবং কেতকী পুষ্প দিয়ে পুজো করলে ভগবান অত্যন্ত প্রসন্ন হয়। আর তার সঙ্গেই ভগবান শ্রীহরিকে সন্ধ্যাবেলায় দীপদান করবেন, হরিকে দীপদান, তুলসী তলায় দীপদান এবং তার সঙ্গে কোনো নদীর তটে বা কুণ্ড তটে জলাশয়ের নিকটে দীপদান, আকাশ প্রদীপ, এগুলো কার্তিক মাসে অত্যন্ত উপযুক্ত বলা হয়েছে। তার সঙ্গে ভগবানকে যখন আরতি করবেন, যদি পারেন শুকনো তুলসী কাঠ থাকলে সেই তুলসী কাঠের মধ্যে একটুখানি তুলো পেঁচিয়ে নিয়ে ঘিয়ের মধ্যে চুবিয়ে ওইটা দিয়েও ভগবানকে আরতি করতে পারেন, ভগবান তাতে অত্যন্ত প্রসন্ন হয়। আর এই কার্তিক মাসের মধ্যে যত পারবে শ্রী গুরুদেবের পুজো করবেন, গুরুদেবকে এবং সাধু বৈষ্ণবদেরকে, ব্রাহ্মণদেরকে দান দক্ষিণা ইত্যাদি করা উচিত। কি কি দান করা উচিত? সুবর্ণ, তিল, ভূমি, গোমাতা মানে গাভীদান, অন্নদান, জল এবং পাদুকা, পাদুকা মানে আপনার জুতো, চটি ইত্যাদি, আর ছত্রদান, এগুলোর অত্যন্ত মহিমা রয়েছে। আর এই পাপাঙ্কুশা একাদশী থেকেই কিন্তু এই কার্তিক নিয়ম সেবা আরম্ভ হয়। তা ভগবান এখানে অর্জুনকে বললেন, হে অর্জুন, যেই জীব এই পাপাঙ্কুশা একাদশী হইতে এই দামোদর মাস ব্রত আরম্ভ করেন এবং এই একাদশীর ব্রত পালন করেন, সে সমস্ত সংসারের পাপ থেকে সদা সর্বদার জন্য মুক্ত হইয়া থাকেন। এই প্রকার পাপাঙ্কুশা একাদশীর মহিমা বর্ণন করলেন। আপনারাও পাপাঙ্কুশা একাদশী অবশ্যই করবেন। আর এদিন থেকে নিয়ম সেবার মানে দামোদর মাস আমাদের যে আরম্ভ হচ্ছে, দামোদর ব্রত আরম্ভ করবেন।
নেই। একাদশীর দিন অন্ন গ্রহণ করিতে নেই। কন্যার অর্থ গ্রহণ করলে যা পাপ ভোগ করতে হয়, একাদশীর দিন অন্ন গ্রহণ করলে সেই পাপ গ্রহণ করতে হয়। প্রেম সে বলো। আর একাদশীর দিন কি কি খেতে নেই এটাও ভালো করে বুঝে রাখো। একাদশী তো ছাড়ো, দশমীর দিন থেকেই কিন্তু অন্ন গ্রহণ করা উচিত নয়, শাস্ত্রে এটা লেখা রয়েছে, হ্যাঁ, স্পষ্টরূপে বলা রয়েছে, গ্রহণ করবে না। এমনিতেও বৈষ্ণবদেরকে কাঁসার পাত্রে কখনো খেতে নেই। কাঁসার পাত্রে খেলে কি হয়, সমস্ত পুণ্যক্ষয় হয়ে যায়। তার জন্য বৈষ্ণবদেরকে কাঁসার পাত্রে কখনো খেতে নেই। রাধা গোবিন্দকে তো কাঁসার পাত্রে ভুলেও ভোগ দিতে নেই, হরিভক্তি বিলাসে স্পষ্ট নিষেধ রয়েছে। কাঁসার পাত্রে কখনো ঠাকুরকে ভোগ দেবে না। বৈষ্ণবদের জন্য কাঁসার পাত্র নিষেধ, কাঁসার পাত্রে খাবার খাবে না। আর কি, মৎস্য মাংস ইত্যাদি এগুলো তো ভক্ষণ করবেই না। মুসুরির ডাল, যারা একাদশী করছে কিন্তু আমিষ বুঝি, তাদের জন্য এটা ভালো করে শুনতে হবে। মুসুরির ডাল দশমীর দিন থেকেই খাওয়া বন্ধ করে দিতে হবে। ছোলা, ছোলাও খেতে নেই। কদু, কদু মানে লাউ নয়, মিষ্টি কুমড়ো, কুষ্মাণ্ড, খুব মন দিয়ে শুনবে। কুষ্মাণ্ডকে আমাদের এখানে ব্রজভাষায় বলে কদ্দু। কি বলে? কদ্দু বা কদো, বুঝতে পেরেছ? কুষ্মাণ্ড এগুলো খেতে নেই। আজকাল তো আমি দেখছি কিছু কিছু নতুন নতুন বৈরাগী, নতুন নতুন আজকাল সম্প্রদায়ের মধ্যে, বৈষ্ণবদের মধ্যে একাদশীর দিনও ফার্স্ট ক্লাস একদম কুমড়া টোমড়া দিয়ে সবজি বানিয়ে খাচ্ছে।
লাউ, এগুলো একাদশীর দিন চলবে না। শাক, কোনো প্রকারের শাক, কোনো প্রকারে। অনেকজন কি করছে আজকাল, একাদশীর দিন ধনে পাতার চাটনি বানিয়ে খাচ্ছে। কোন লেভেলের গাধা হলে মানুষ এসব কাজ করতে পারে? কি দরকার আছে এসব একাদশীর নাটকবাজি করার? কি দরকার আছে? একাদশীর দিন কাঁচা লঙ্কা খাচ্ছ, একাদশীর দিন তোমরা ধনে পাতা আর চাটনি বানিয়ে খাচ্ছ, এসব নাটকবাজির ড্রামাবাজির কোনো লাভ নেই। কে বলেছে তোমাকে? দরকারই নেই একাদশী করার। খুব করে খাও, একদম ভাত খাও 10 বার করে। হ্যাঁ, যদি একাদশী করতে হয় তাহলে নিয়ম করে করো, নিষ্ঠা নিয়ে করো। আলতু ফালতু ড্রামাবাজি নাটকবাজি দুনিয়াকে দেখিয়ে কোনো লাভ নেই। একাদশীর দিন শুধু অন্ন নয়, আরও কি কি খেতে নেই তার জন্য আজকে আমি বিস্তারে বলছি, একদম প্রমাণ দিয়ে শ্লোকের সঙ্গে। কোথায় লেখা আছে? ভবিষ্য পুরাণে লেখা রয়েছে। তার জন্য এক একটা জিনিস আমি বলে দিচ্ছি কি কি খাওয়া উচিত নয়। কেন কালকে কেউ আবার বলবে কোথায় লেখা আছে। আজকাল মানুষ বাপ দাদা ঠাকুর দাদা তো শাস্ত্রগ্রন্থ পড়েনি, আর পট করে বলে দেয় কোন শাস্ত্রে লেখা আছে। আরে বেটা, তুমি কয়টা শাস্ত্র পড়েছো? তার জন্য আমি আজকে ভালো করে ডিটেলে প্রমাণ দিয়ে বলে দিচ্ছি কি কি খেতে নেই। শাকম মধু পরান্নম চ পুনর্ভোজন মৈথুনে। একাদশীর দিন মনে রাখবে স্ত্রী সঙ্গ করতে নেই, মৈথুন করতে নেই। পরান্ন মানে দশমীর দিন বলা হচ্ছে, একাদশীর আগে দশমীর দিনও পরান্ন মানে পরের দ্বারা দেওয়া অন্ন গ্রহণ করতে নেই। কেউ আপনাকে অন্ন দান করেছে, কারোর দানের অন্ন খাবে না, এই জিনিসটা মনে রাখবে কিন্তু সমস্ত পুণ্য ক্ষয় হয়ে যাবে। আপনি কারোর দানের অন্ন খাচ্ছেন, তো সে দান কিসের জন্য করছে ভাই? দান এই কারণেই করছে তার পাপগুলো যেন ক্ষয় হয়, আর যে তার অন্ন গ্রহণ করবে তার পুণ্যগুলো সে গ্রহণ করবে, সে পুণ্য গৃহীতা হবে। তার জন্য পরের অন্ন গ্রহণ করবে না। শাক, কোনো প্রকারের শাক সবজি খাবে না, মানে যেইটাই পাতা জাতীয় শাক মানে পাতা জাতীয় যা জিনিস হয় যেই কোনো হোক ওইগুলো গ্রহণ করবে না। মধু, একাদশীর দিন মধু খেতে নেই, একাদশীর দিন মধু খেতে নেই। আর একাদশীর দিন কখনো মিথ্যা কথা বলবে না। দ্যূতম ক্রীড়াম চ নিদ্রাম চ তাম্বুলম দন্তধাবনম পরাপবাদম পৈশূন্যম পতিতৈ সহ ভাষণম। আরো কি কি মানা একাদশীর দিন, মানে দশমী থেকে এগুলোকে মানা হচ্ছে। জুয়া খেলতে নেই, অনেকে জুয়া খেলার অভ্যাস হয় তো তাস খেলবে, তো ব্রত করে কোনো সময় এসব করতে নেই, জুয়া খেলবে না। দ্যূতম, দ্যূতম ক্রীড়া। আর কি, একাদশীর দিন বারবার ঘুমাতে নেই, একাদশীর দিন বারবার ঘুমাতে নেই। ভজন করো, জপ করো, হরিনাম করো, গ্রন্থ পাঠ করো। নিদ্রাম তাম্বুলম, একাদশীর দিন পান খাওয়া চলে না। কেউ বলছে একাদশীর দিন চা খাওয়া চলে, বলে চলে না। কফি খাওয়া চলে, চলে না, একদম না, নো মিনস নো। পান খাওয়া চলে, চলবে না। দন্তধাবনম, এতটুকু পর্যন্ত লেখা রয়েছে একাদশীর দিন দন্তধাবন করতে নেই। হ্যাঁ, আরে মানে দাঁত মাজতে নেই, সোজাসুজি কথা, সোজাসুজি জিনিস বুঝে নাও, দাঁত মাজতে নেই একাদশীর দিন, দন্তধাবন করবে না। দন্তধাবন করার সময় মাড়িও ছুলে যেতে পারে, বুঝতে পেরেছো? তুমি দাঁত মাজবে, আজকাল যে পেস্ট আসছে, পেস্টের মধ্যে কত প্রকারের কেমিক্যাল থাকে, কত প্রকারের কি থাকে, ওগুলো তো ভিতরে যাবে। তার জন্য একাদশীর দিন দন্তধাবন করবে না, খুব মন দিয়ে শুনবে কিন্তু। তাহলে এবার কথা হলো, যদি দাঁত না মাজা হয় তাহলে মুখ শুদ্ধি কি করে হবে? হরিভক্তি বিলাসে তো এটা লেখা রয়েছে, তুমি যদি দন্তধাবন না করো, তুমি যদি দাঁত না মাজো, তাহলে ঠাকুর সেবায় যেতে নেই, তাহলে কি হয়, শরীর অপবিত্র থাকে। তা যদি দন্তধাবন করার বিধান এখানে মানা করে রয়েছে একাদশীর দিন, তাহলে কি করে তুমি মুখ শুদ্ধি করবে? তার জন্য নিয়ম রয়েছে, তার জন্য তোমাকে 21 বার কুলকুচি করতে হয়। কতবার? হ্যাঁ, 21 বার কুলকুচি করতে হয়। শাস্ত্রের মধ্যে সবকিছুর বিধান রয়েছে। আপনি আচমন করবেন, তা আচমন করার জন্য যদি জল না হয় তখন কি করবে? তখন 3 বার দক্ষিণ কর্ণে স্পর্শ করবে, কানের মধ্যে স্পর্শ করলেই সেটাতেই পবিত্রীকরণ হয়ে যায়। এটাও বুঝে রাখবে, আচমন হয়ে যায়। প্রেম সে বলো
নমামীশ্বরম সচ্চিদানন্দরূপম লসৎকুণ্ডলম গোকুলে ভ্রাজমানম। নমামীশ্বরম সচ্চিদানন্দরূপম
লসৎকুণ্ডলম গোকুলে ভ্রাজমানম।
নমামীশ্বরম সচ্চিদানন্দরূপম লসৎকুণ্ডলম গোকুলে ভ্রাজমানম।
নমামীশ্বরম সচ্চিদানন্দরূপম।
ऐसे नहीं, दोनों हाथों से ताली सेवा करते हुए।
গোকুলে ভ্রাজমানম।
यशोदाभियोलु खलाधावमानं यशोदाभियोलु
खलाधावमानं
परामृष्टमत्यन्त्यतो द्रुत्य गोप्या
परामृष्टमत्यं ततो द्रुत्य गोप्या
रुदन्तं मुहुर्नेत्रयुग्मं मृजन्तं कराम्भोजयुग्मेन
सातङ्कनेत्रं
रुदन्तं मुहुर्नेत्रयुग्मं
रजन्तं कराम्भोजयुग्मेन शातङ्कनेत्रं।
मुहुश्वासकम्प त्रिरेखाङ्ककण्ठ मुहुश्वासकम्प
त्रिरेखाङ्ककण्ठ
स्थितग्रैव दामोदरं भक्तिबद्धं
स्थितग्रैव दामोदरं भक्तिबद्धं
इति दृक्स्वलीलाभिरानन्दकुण्डे इति दृक्स्वलीला
कुण्डे
स्वघोषं निमज्जन्तमाख्यापयन्तं स्वघोषं
निमज्जन्तमाख्यापयन्तं
तदीयेषु यज्ञेषु भक्तैर्जितजितं
तदीयेषु यज्ञेषु भक्तैर्जितस्त्वं
पुनः प्रेमतस्त्वं शतावृत्ति वन्दे
पुनः प्रेमतस्त्वं सदा वृत्ति वन्दे।
वरं देव मोक्षं न मोक्षावधिं वा
वरं देव मोक्षं न मोक्षावधिं वा
न चान्यं वृणेऽहं वरेशादपीह
न चाहं वृणेऽहं वरेशादपीह।
इदं ते वपुर्नाथ गोपाल बालम्
इदं ते वपुर्नाथ गोपाल बालं
सदा मे मनस्या विरास्तां किमन्यै
सदा मे मनस्या विरस्ता किमन्ये।
इदं ते मुखाम्भोजमत्यन्तनीलै इदं
ते मुखाम्भोजमत्यन्तनीलै
वृतं कुन्तलैः स्निग्धवक्त्रैश्च गोप्या
कृतं कुण्डले स्निग्धवक्त्रेश गोप्या।
मुहुश्चुम्बितं बिम्बरक्ताधरं मे
मुहुर्शुम्बितं बिम्बरक्ताधरं मे
मनस्या विरास्ता मलं लक्षलाभैः
विरस्ता मलं लक्षलाभै।
नमो देव दामोदरानन्त विष्णो
नमो देव दामोदरानन्त विष्णो।
प्रसीद प्रभो दुःखजालाब्धिमग्नं
प्रसीद प्रभो दुःखजालाब्धिमग्नं।
कृपादृष्टिवृष्ट्यातिदीनं वतानो
कृपादृष्टिवृष्ट्यातिदीनं वतानो
गृहाणेश मामद्य मेध्यक्षिदृश्य
गृहाणेश माद्यमोघदृश्य।
कुबेरात्मजौ बद्धमूर्तेव यद्वत्
कुबेरात्मजो बद्धमूर्तेव यद्वत्।
त्वया मोचितौ भक्तिभाजौ कृतौ च
त्वया मोचितौ भक्तिभाजौ कृतौ च।
तथा प्रेम भक्तिं स्वकाम्ये प्रयच्छ
तथा प्रेम भक्ति स्वकाम्ये प्रयच्छ।
न ग्रहो मेऽस्ति दामोदरेह।
मोक्षे गृहे मेऽस्ति दामोदरेह।
नमस्तेऽस्तु दाम्ने स्फुरद्दीप्तिधाम्ने।
नमस्तेऽस्तु दाम्ने स्फुरद्दीप्तिधाम्ने।
त्वदीयोदरायाथ विश्वस्य धाम्ने।
त्वदीयोदरायात् विश्वस्य धाम्ने।
नमो राधिकायै त्वदीय प्रियायै।
नमो राधिकायै त्वदीय प्रियायै।
नमोऽनन्तलीलाय देवाय तुभ्यं।
नमोऽनन्तलीलाय देवाय तुभ्यं।
नमोऽनन्तलीलाय
देवाय तुभ्यं। नमोऽनन्तलीलाय देवाय तुभ्यं। नमोऽनन्तलीलाय देवाय तुभ्यं।
नमोऽनन्तलीलाय
देवाय तुभ्यं।
सत्यव्रतद्विजस्तोत्रं श्रुत्वा दामोदरो हरिः विद्युल्लीला चमत्कारो हृदये शनकैरभूत्। दामोदराष्टकं नाम स्तोत्रं दामोदरार्चनं नित्यं दामोदराकर्षि पठेत् सत्यव्रतोदितम्।